এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আপনার comparison between Belgium and Netherlands. আমি আসলে চেষ্টা করব বেলজিয়াম আর নেদারল্যান্ডসের মধ্যে একটু কম্প্যারিজন করতে, যাতে আপনাদের সুবিধা হয় আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে, যে আপনার জন্য কোন কান্ট্রিটা সুইট করবে। ওকে, এই ভিডিওটা আমি বানাইতেছি দুইটা সোর্সের উপর ভিত্তি করে। একটা হচ্ছে ইন্টারনেট অবভিয়াস, আরেকটা হচ্ছে আপনার আমার দুইটা ফ্রেন্ড আছে নেদারল্যান্ডসে, আমি ওদের থেকে ইনফরমেশন নিছি অ্যান্ড ওইটাই আমি বলার চেষ্টা করব। ওকে, শুরু করা যাক তাইলে। আরেকটা রিমাইন্ডার, আমি কিন্তু নেদারল্যান্ডস নিয়ে প্রসেস করি নাই কখনো, বাট আমি অ্যাপ্লাই করছিলাম, অফার লেটারও পেয়েছিলাম বেলজিয়ামের ভিসা পাওয়ার পরে, ওটা কাজ দেয় নাই। ওকে, আমি 5 থেকে 7টা বিষয় এখানে লিখে রাখছি। আমি যদি নিচে তাকাই মনে করবেন যে আমি ওইটা দেখতেছি, আমি একটা নোট করছি, কারণ আমি যদি নোট না করতাম আমি অনেকগুলো মিস করতাম। সো নোট করাটা বেটার। ওকে, আমরা ফার্স্ট পয়েন্ট নিয়ে কথা বলি, এটা হচ্ছে আইএলস। আইএলস আপনার ম্যান্ডেটরি অবশ্যই। সো আপনার বেলজিয়ামে আইএলস রিকোয়ারমেন্ট আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম, হায়ার স্টাডি ইন বেলজিয়াম, আমি ওখানে বিস্তারিত সব কিছু বলছি। যদি কারো কোনো কনফিউশন থাকে ওখানে গিয়ে দেখলে আপনি বুঝে যাবেন। ওকে, আইএলস রিকোয়ারমেন্ট ইন বেলজিয়াম আপনার মিনিমাম 6 লাগবে আপনার ব্যাচেলরের জন্য অ্যান্ড মিনিমাম 6.5 লাগবে আপনার মাস্টার্সের জন্য। আমি এর আগেও বলছি আপনারা 6.5 রাখার ট্রাই করবেন ফর বেলজিয়াম। অ্যান্ড নেদারল্যান্ডসের জন্য আপনার মিনিমাম 6 লাগবে for bachelor and 6.5 to 7 লাগবে ফর মাস্টার্স। এখন বিষয়টা হচ্ছে যে এর আগে না নেদারল্যান্ডসে আপনার ফাউন্ডেশন প্রোগ্রাম নামে একটা বিষয় ছিল, ওখানে আপনার 5.5 দিয়ে আসা যাইতো, বাট আনফরচুনেটলি এখন ওই ফাউন্ডেশন প্রোগ্রাম বাংলাদেশিদের জন্য বন্ধ করে দিয়েছে। সো কেন করছে আপনারা বুঝতে পারতেছেন, আইডিয়া করতে পারতেছেন। ফাউন্ডেশন প্রোগ্রামটা কি ছিল? আপনাকে মানে মেইন প্রোগ্রামে আসার আগে আপনাকে 6 মাসের একটা প্রোগ্রাম ছিল, ওইটা 6 মাসের প্রোগ্রামটা কমপ্লিট করে আপনাকে মেইন প্রোগ্রামে এন্ট্রি নিতে হইতো। ওইটা হচ্ছে আপনার ফাউন্ডেশন প্রোগ্রাম, ওটাতে আপনার 5.5 দিয়েও আসা যায়, তো এখন যায় না। ওকে, এই গেল আইএলস। এখন আসি ব্লক মানি। আচ্ছা, ব্লক অ্যাকাউন্ট নিয়ে আমার বেলজিয়াম সম্পর্কে বিস্তারিত ভিডিও আছে, নেদারল্যান্ডস সম্পর্কে নাই। সো জাস্ট আমি রাফ একটা ধারণা দিয়ে যাই। বেলজিয়ামে বলছি ফেব্রুয়ারির জন্য আপনার 7000 প্লাস অ্যান্ড সেপ্টেম্বরের জন্য আপনার 11,000 plus. On the other hand আপনার নেদারল্যান্ডসে ব্লক মানি কিন্তু অনেক বেশি, অনেক বেশি বলতে আপনার 15,000-এর মতো আর কি ব্লক মানি নেদারল্যান্ডসে। এখানে একটা পার্থক্য আছে নেদারল্যান্ডস আর বেলজিয়ামের মধ্যে। আপনারা জানেন যে নেদারল্যান্ডসে কিন্তু ব্লক মানিটা আপনি যখন দিবেন একবারে দেওয়া লাগে, বারবার দেওয়া লাগে না। আপনি একবার দিবেন, আপনার ব্লক মানি শেষ, ঝামেলা শেষ। অ্যান্ড আপনাকে যখন ব্যাক দিবে ওটা একসাথে দিবে। নেদারল্যান্ডসে যাওয়ার পরে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনাকে পুরো টাকাটা ওরা একসাথে ব্যাক করে দেয়, ঝামেলা শেষ। কিন্তু বেলজিয়ামে আমি যদি আসি, বেলজিয়ামে আপনাকে প্রতি বছর ব্লক মানি দিতে হবে, মানে প্রতি বছর কন্টিনিউ করে যেতে হবে। অ্যান্ড then আরেকটা সমস্যা হচ্ছে আপনাকে ওরা একসাথে টাকাগুলো ব্যাক দেয় না, আপনাকে মাসে মাসে ব্যাক দেবে। সেদিক থেকে নেদারল্যান্ডস কিন্তু অনেক আগায় আছে। অ্যান্ড then tuition ফিজের কথা যদি বলি, বেলজিয়ামে আপনার টিউশন ফিজ হচ্ছে আপনার 4 থেকে 7 হাজার হচ্ছে অ্যাভারেজ। আমি এর আগের ভিডিওতে বিস্তারিত বলছিলাম। অ্যান্ড then যদি নেদারল্যান্ডসের কথা বলেন তাহলে এখানে আপনার টিউশন ফি অ্যাভারেজ হচ্ছে 9 থেকে 12 হাজার ইউরো। সেটা আসলে অনেক বেশি আমার মতে। 9 থেকে 12 হাজার আপনার average tuition fee for bachelor. And for মাস্টার্সের জন্য আপনার 12 থেকে 15 হইতে পারে, 20 হাজারও আছে আপনার মাস্টার্সের জন্য। সেটা হচ্ছে আপনার tuition fees for Netherlands. So আমরা এখন আসি পার্ট টাইম জব নিয়ে। দেখেন, বেলজিয়ামে আপনার পার্ট টাইম জব বলতে আপনি পার উইক 20 ঘন্টা করে কাজ করতে পারবেন। অ্যান্ড পার ইয়ার আপনি 600 আওয়ার্স করে কাজ করতে পারবেন। অন the other hand আপনার নেদারল্যান্ডসে আপনি পার উইক আপনি 16 ঘন্টা করে কাজ করতে পারবেন। এখন আসি আপনার ওয়েজ সম্পর্কে। আপনার বেলজিয়ামে পার ঘন্টা ধরেন আপনাকে দিবে কত করে, অ্যাভারেজ আপনার মিনিমাম স্যালারি হচ্ছে 13 থেকে 14 euro per hour. On the other hand আপনি যদি নেদারল্যান্ডসের কথা বলেন, ওখানে আপনার পার আওয়ার 15 থেকে 16, that's the average. And minimum হচ্ছে 14 থেকে 15 ইউরো পার আওয়ার, এটা হচ্ছে মিনিমাম। সো প্রায় একই, 1-2 ইউরো বেশি। অ্যান্ড then আপনার ইনকাম, একজন স্টুডেন্ট ধরেন বেলজিয়ামের কথা যদি বলি, একজন স্টুডেন্ট পড়াশোনা ঠিক রেখে ইজিলি 1700 থেকে 1800 ইউরো আর্ন করতে পারবে পড়াশোনা ঠিক রেখে। আর যদি পড়াশোনা ঠিক না রাখেন আমি জানি না। অ্যান্ড then নেদারল্যান্ডসের কথা বলতে গেলে ওখানে আপনার একজন স্টুডেন্ট এখন বর্তমানে, আগে অনেক ইনকাম ছিল আমি জানি, কিন্তু এখন বর্তমানে নেদারল্যান্ডসের একটি স্টুডেন্ট পড়াশোনা ঠিক রেখে আপনার 1800 থেকে 2000, 2200 ম্যাক্সিমাম এরকম আর্নিং করতে পারবে। সো এটা হচ্ছে আপনার অ্যাভারেজ ইনকাম। তো অ্যাভারেজ ইনকামের দিক থেকে আমি খুব একটা পার্থক্য আছে বলে মনে করতেছি না। And then living cost. Living cost in Belgium like 500 থেকে 600-র মধ্যে আপনার বাসা ভাড়া সহ খাওয়া টাওয়া হয়ে যাবে। না 600 ম্যাক্সিমাম 600 লাগবে, 600 650 এরকমের মধ্যে হয়ে যাবে বেলজিয়াম। অ্যান্ড নেদারল্যান্ডসের জন্য আপনার মিনিমাম 800 ইউরো ধরে রাখেন লিভিং কস্ট। আপনার 800 থেকে 1000 পর্যন্ত যাইতে পারে আপনার লিভিং কস্টের কথা বলতেছি।
And then spouse opportunity in Belgium. দেখেন, বেলজিয়ামে স্পাউস নিয়ে আসা যায়। আপনি যখন এখানে আসবেন তারপরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, মানে আপনি এখানে আসার পরে অ্যাপ্লাই করবেন স্পাউসের জন্য। অ্যান্ড then আপনার নেদারল্যান্ডসের কথা বলতে গেলে আপনি ফ্লাই করার আগেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার স্পাউসের জন্য। সো এটা একটা ভালো দিক নেদারল্যান্ডসের জন্য। অ্যান্ড then আপনার পিআর, এটাই আসলে আমাদের মেইন গোল হয়ে থাকে। তো পিআরের কথা বলতে গেলে আমি পিআর সম্পর্কে বিস্তারিত আমার বেলজিয়ামের ভিডিওতে আছে, ওইটা দেখে আসেন। সো এখানে আপনার বেলজিয়ামে আপনার 5 বছর লিগালি থাকতে হয়। এখন আমি বলছিলাম যে স্টুডেন্টদেরকে হাফ ইয়ার করে ধরে, মানে এক বছরকে হাফ ইয়ার করে ধরে। সো আপনার 10-12 বছর লেগে যায় এখানে। অ্যান্ড ইন নেদারল্যান্ডসের পিআরের কথা বলতে গেলে আপনি যখন আপনার স্টাডি শেষ করে আপনি জব সার্চিং ভিসাতে থাকবেন, আপনি যদি তখন একটা কোম্পানির স্পন্সরশিপ পান, মানে আপনার দায়িত্ব নিতেছে কোম্পানি, সো আর আপনার ওয়েজ যদি, আপনার ইনকাম যদি 2600 থেকে 3000 প্লাস হয়, দেন আপনি ওখানে আপনার ওয়ার্ক পারমিটটা আপনি এক্সটেন্ড করতে পারবেন। অ্যান্ড then তারপরে 5 বছর ওখানে লিগ্যালি থাকার পরে আপনারা পিআর পেয়ে যাবেন। এটা হচ্ছে নেদারল্যান্ডসের পিআরের প্রসেস। আমি জানি এখানে অনেক কিছুই কনফিউশন থাকবে, because আমি আসলে শর্টলি বলছি। আমি নেদারল্যান্ডস নিয়ে ট্রাই করবো পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিও বানাইতে। সো এই তো হইতেছে আপনার ওভারঅল একটা পার্সপেক্টিভ ভিউ। এখন কোন কান্ট্রি ভালো এটা it depends, কারণ আপনার জন্য নেদারল্যান্ডস ভালো লাগতে পারে, আমার জন্য হয়তো বেলজিয়াম ভালো লাগছিল। সো এটা আপনার উপরে। বাট আমি বলবো যে এখনকার পরিস্থিতি অনুযায়ী আপনি যদি নেদারল্যান্ডসে আসতে চান, আপনার মিনিমাম কস্ট হবে 35 লক্ষ থেকে 40 লক্ষ টাকার মধ্যে। আপনি যদি বেলজিয়ামে আসতে চান, আপনার কস্ট হবে 20 থেকে 22 লাখের মধ্যে হয়ে যাবে। সো হিউজ ডিফারেন্স, আপনার যদি ফাইন্যান্সিয়ালি দেখেন এখানে হিউজ ডিফারেন্স। আর যদি জবের কথা বলেন, অন্যান্য কথা বলেন, আমি খুব একটা পার্থক্য দেখি না। So decision is yours. So overall এই তো, দেখা হবে আপনাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।